আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকের ভাইফোঁটার দিনে স্পেশাল মেনুতে রয়েছে কাঁকড়া, ঠিক আছে? তো এখন বাজে বেলা 12টা। স্নান সব কিছু কমপ্লিট করে নিয়েছি, করে রান্নায় লেগেছি। মা সব কিছু মশলা জোগাড় করে দিয়েছে, আমি শুধু কাঁকড়াটা করবো। আমি এই ফার্স্ট টাইম করছি কাঁকড়াটা, জানি না কেমন হবে, তবে চেষ্টা করবো ভালো করার। চলো দেখতে থাকো আজকের ব্লগটা, তোমাদের সামনে একটা স্পেশাল ব্লগ আসতে চলেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমিও ভালো আছি। আমি Rinku, welcome to my another blog.
মামাবাড়ি যাচ্ছি, ওখানে দাদা আছে, আর দুই দাদাকে একসঙ্গে ভাইফোঁটা দেবো।
মুখটা দেখ।
কি জানি জি।
নে, পুচিয়ে দিবি তো আগে?
দে না, তুই দে না, দিলেই হলো।
দে না, তুই আগে দে, আমি দেবো তো।
ভয় পেয়ে যাচ্ছে। हम गुंडा नहीं है रे।
হ্যাঁ।
না না, ও আমাকে ভয় পাচ্ছে।
কি খাবো? দুজনকে দুটো দিয়ে দে, কে কোনটা নিবি।
হ্যাঁ, যে কোনো একটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এইটাই।
বুড়িকে একটা আর পুচিকে একটা, যে যেটা নিবে রইলো, নিয়ে নিবি দুজনে দুটো।
কি? চলো, সবাই কেমন আছো? একবারে ভাইফোঁটা দিয়ে মিষ্টি সবাইকে মিষ্টি খাইয়েছে, বলো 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 বলো, মিষ্টি খাইয়েছে আমাকেও, ঠিক আছে? আমরা ভাইফোঁটা দিয়ে দিছি। হ্যাঁ, এবার আমরা কাঁকড়া খাবো, স্পেশাল রান্না আমাদের। চলো, বলে মাম্মাম বলে আমিও খাবো। খাবো মা, তুমি খাবে তো? তোমরা কেমন এনজয় করছো কমেন্ট করে জানিও আজকের দিনটা, ঠিক আছে? সবাইকে বলো টাটা, টাটা করে দাও, টাটা।
চলো আসছি আবার কিছুক্ষণ পর। বলি বাবলি বাবলি বাবলি, বলো এবার বলো মাম্মা তোমার চোখ কোথায়? চোখ কোথায়? ওখানে। হেড কোথায়? হেড উপরে, আরো একটু উপরে যাবে। হেড হেড, এই তো, বলো বলো বলো, হেড দেখাও। হ্যাঁ মাম্মা তোমার চুল, হ্যাঁ চুল কই? চুল ওটা, আচ্ছা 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 আচ্ছা, আগেই বল দেখিয়ে দিচ্ছে মাম্মা। হ্যাঁ এটা চুল, চুল, হ্যাঁ বলে আমি না একটু একটু শিখেছি সব কিছু, ঠিক আছে? ও মিমিরা পিপিরা, আমি না একটু একটু শিখেছি। মামা তোমার নাক। গুড ইভিনিং সবাইকে, এখন বাজে 5টা, ঠিক আছে? ভাইফোঁটা দিয়ে দেওয়া হয়েছে ঠিক কটা নাগাদ, 12টা হয়ে গেছিলো, 12টা নাগাদ, মানে দাদা আসতে একটু লেট করেছে, ঠিক আছে? তারপর আমি ভাইফোঁটা দিলাম, দেওয়ার পর খাওয়া দাওয়া করেছি, করে মেয়েকে খাওয়া, মানে আমার খাওয়ার আগে মেয়েকে খাইয়েছি, তারপর খেয়েছি। দাদা খায়নি, দাদা অনেক লেট করে খেয়েছে, কেননা এটা ওটা খেয়েছে তো, আর খিদে ছিল না, ঠিক আছে? তো সেই জন্য একটু লেট করে খেয়েছে, স্বাভাবিক। সকাল থেকে দুজনেই না খাওয়া, আর না খাওয়া থাকলে কি হয়? হ্যাঁ ভাই, ভাই যাবা? আচ্ছা যাবো আমরা, ঠিক আছে? তো সেই জন্য অনেকটা না খাওয়া থাকার কারণে যখন কিছু খেয়ে নেওয়া হয় না, তারপর আর না কিছু খেতে ইচ্ছে করে না। আর মিষ্টি খেলে তো শরীর আরও মানে কেমন গাটা গুলিয়ে ওঠে, তাই না? ঠিক আছে, তো সেই জন্য আর তোমাদের সামনে আসা হয়নি।
সব এক জায়গায় হয়েছে। এবার দেখো গান চালিয়ে এদের নাচ শুরু হয়েছে, কি আনন্দটাই না করছে।
লাফাও লাফাও লাফাও, নাচো নাচো নাচো।
কালকে রাতে ব্লগটা শেষ করিনি, সব কিছু এত মানে রাতের বেলা আর সব কিছু হয়ে গেছে, সেই জন্য আর তোমাদেরকে গুড নাইটটা জানানো হয়নি। সেই জন্য আজকে ব্লগটা পরের দিন সকালে ব্লগটা শেষ করছি, ঠিক আছে? কালকে খুব আনন্দ হয়েছে সারা দিনটাই, দাদা এসছে তো, আর আজকে আবার দুটো ভাই আসবে, ঠিক আছে? চলো তো আজকে ব্লগটা শেষ করছি, এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা রইল। আচ্ছা, তোমাদেরকে একটু একটা কথা বলবো যে যারা যারা আমার ব্লগটা দেখছো, এটা আমার একটা ইউটিউব চ্যানেল, ছোট্ট ইউটিউব চ্যানেল, সবাইকে একটু রিকোয়েস্ট করব, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে যেও, তাহলে আমিও তোমাদের পরিবারে যেতে পারবো, ঠিক আছে? এইটুকুই আশা তোমাদের কাছ থেকে, আমাকেও একটু হেল্প করো যাতে আমিও এগিয়ে যেতে পারি। চলো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।